আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের আন্তঃহাউস বাগান প্রতিযোগিতার নতুন ভিডিওতে। অবস্থান করছি জুনিয়র দুটি হাউজের একটি হাউস কুদরত_ই_খুদা হাউস। সামনে দেখতে পাচ্ছেন যে একটু পরেই এই হাউজের বাগান প্রতিযোগিতার জাজমেন্ট হবে। তো হচ্ছে বিচারকদেরকে স্বাগত জানানোর জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন এবং সাথে অবস্থান করছেন হাউজের house master Tofatun Nahar madam, assistant professor statistics, এবং আমাদের Barnali Ghosh madam, lecturer music. তো দেখতে চাই বাগান প্রতিযোগিতা আজকের দিনে বাগানের সৌন্দর্যের অবস্থা। তারপরে একটু চেষ্টা করব যে হাউস মাস্টার এবং হাউস টিউটর ম্যাডামের অনুভূতি। অসুবিধা নেই, একটু ভেতরে গিয়ে দেখতে চাই।
এই তুমি এখনো জার্সি পরে।
জাজমেন্টের জন্য বিচারক মণ্ডলী এসে গেছেন। যে কোনো প্রতিযোগিতা মানেই ছাত্রদের কঠোর পরিশ্রম এবং স্যাক্রিফাইস। তারা হাউসকে, বিচারক মণ্ডলী এসে গেছেন কুদরতে খোদা হাউস। আপনাদের একটু জানিয়ে রাখি যে জুনিয়র তিনটি হাউজের একটি বা দুটি হাউস হচ্ছে কুদরতে খোদা হাউস। পুষ্পনন্দনে স্বাগতম। স্যার স্যার আসতেছি। হ্যাঁ, সবাই আসতে পারেন স্যার। বাগান, অনেকগুলো ফ্লাওয়ার বেড আছে। আপনি কালার দেখে বুঝতে পারছেন যে আজকের বাগানের যে রং, এ অন্ধকারেও ঝলমলে।
অবস্থা। একটু হাউসটার চারিদিকে দেখাতে চাই।
সালাম। ভালো আছি।
নাসির ভাই,
এই স্যার পরিশ্রম করলাম আপনাদের দেখার জন্য।
হ্যাঁ, আমরা তো বুঝতে পারছি যে হাউস হাউস ভিত্তিক যে কম্পিটিশন, সেখানে তো ছাত্র শিক্ষক এবং স্টাফ যারা আছে তাদের তো অক্লান্ত পরিশ্রম করতে হয়, আপনারাও এর অংশীদার। উপর থেকে হাউসকে যেভাবে দেখা যায় আপনি দেখতে পাচ্ছেন চমৎকার, অন্ধকার হয়ে গেছে, তবুও তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে বাগান প্রতিযোগিতা হোক আনন্দের, সুস্থতার প্রতীক, আনন্দের প্রতীক, এই প্রত্যাশা রেখে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের জুনিয়র হাউস কুদরত_ই_খুদা হাউস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ম্যাডাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, স্বাগত জানাচ্ছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের আন্তঃহাউস বাগান প্রতিযোগিতার এই বিভিন্ন ভিডিওতে। তো আজকের, হ্যাঁ thank you, আজকের সবগুলো হাউস আপনি ঘুরে ঘুরে দেখলেন। রেসিডেন্সিয়াল মডেল কলেজের বাগান প্রতিযোগিতা প্রতিযোগিতা একটি গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা। এর মাধ্যমে স্টুডেন্টরা বাগানের কিভাবে বাগান করতে হয় এবং ফুলগুলোর নাম সম্পর্কে ওরা জানতে পারে, যেটি এখানে প্র্যাকটিস করার পরেও তাদের বাস্তব জীবনে এটা কাজে লাগবে। তা আপনি যেহেতু সবগুলো হাউস ঘুরে ঘুরে দেখলেন, আপনার অনুভূতি কী এবং কেমন লাগছে?
আমার অনেক ভালো অনুভূতি, কারণ আমি এই প্রথম কোনো হাউজের বাচ্চাদের হাতে করা বাগানের সাথে আমি সরাসরি উপভোগ করলাম আর কি। আর ছোটো ছোটো ছেলেমেয়েরা ওরা এত আগ্রহ নিয়ে এবং অনেক ওরা ওরা এই বয়সে যেসব ফুলের নাম জানে, আমি ওদের মতো বয়সে এইসব ফুলের নামগুলো আমি জানতাম না। তা সেটা সেই দিক থেকে ওরা অনেক এগিয়ে আছে। আর হচ্ছে ভালো লাগা আছে এখন থেকেই সৌন্দর্য, মানে ফুলের প্রতি ভালোবাসা, সেই ভালোবাসা ওরা জানলো। তারপরে একটা সৌন্দর্যের প্রতি যে মানুষের সহজাত একটা প্রবৃত্তি থাকে, সেটার মানে সেটার ওরা নার্চার করাও শিখলো আর কি। হ্যাঁ, সব কিছু মিলে অনেক ভালো লাগলো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম সুন্দর মন্তব্যের জন্য। আশা করছি যে হ্যাঁ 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 ছাত্রদের মধ্যে একটা ভালো ইম্প্যাক্ট পড়বে এই বাগান প্রতিযোগিতা করার মাধ্যমে। আপনার সবাই সবার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন আপনারা।
অবস্থান করছি কুদরত খুদা house, house master, house tutor, বিচারক মণ্ডলী, উপাধ্যক্ষবৃন্দ এখানে অবস্থান করছেন, সাথে প্রিন্সিপাল ম্যাডাম আছেন। মানে কত ধরনের ফুল আছে এই বাগানটিতে সেটা এরা এক চার্টে উপস্থাপন করেছে। যদি আপনারা দেখতে পান তা আপনি অবাক হবেন, এতগুলো মানে কোথায়। ঠিক এই দৃশ্যটা আমি যদি দেখাই, এটা হলো মাঝখানের দৃশ্য, দৃশ্যটাই হচ্ছে ওই দৃশ্যটাই হচ্ছে এটা।